মোহতারাম হাজিরিন, এবার একটু খেয়াল করবেন, যখন আপনার আমার দুনিয়াতে থাকার জিন্দিগি শেষ হয়ে যাবে, যখন আমাদের হায়াতি শেষ হয়ে যাবে, এই দুনিয়ায় একদিন ছিলাম না, আজকে আসি আবার থাকবো না, এই দুনিয়াটি কারো জন্য থাকার জায়গা না, এই দুনিয়া কারো জন্য স্থায়ী না, এই দুনিয়া হইল ক্ষণস্থায়ী, এই দুনিয়ায় কেউ থাকতে পারবে না। এমন কোনো বাপের বেটা নাই যে সে বলবে আমি জনম জনম ধরে এই দুনিয়াতে থাকবো, এইরকম লোক নাই। কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, যখন আপনার আমার দুনিয়া থেকে যাওয়ার সময় চলে আসবে, যদি ওই সময় আমরা বেনামাজি হয়ে নবীজির সুন্নতকে ভালো না বেসে যদি ওই সময় আমাদের মালাকুল মউত চলে আসে, যদি বেনামাজি অবস্থায় আমাদের মালাকুল মউত চলে আসে, তাহলে আমাদের কি দশা হবে এবার একটু খেয়াল করবেন। চরমোনাইর জমিনে শুয়ে আছেন হযরত ইসহাক রহমতুল্লাহ আলাইহি। তিনি উদাহরণ দিয়ে বললেন, যদি কোনো একটি লাঠিতে আলকাতরা মাখিয়া যদি তুলার মধ্যে বাড়ি দেওয়া হয়, যেরকম তুলাগুলো ছিঁড়ে ছিঁড়ে লাঠির মধ্যে চলে আসে, ওই রকম ভাবে বেনামাজি নাফরমানের মৃত্যুর সময় তার শরীরের সমস্ত রগগুলো ছিঁড়ে ছিঁড়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, কিরকম ওই মৃত্যুর অবস্থা, কিরকম ভয়ঙ্কর। মুহতারাম হাজিরিন, শুধু তাই না, যখন বেনামাজির জান কবজ করার জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সামনে চলে আসবে, ওই গুনাহগার ব্যক্তি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে ভয় পেয়ে যাবে। এবার একটু খেয়াল করেন, যখন আমাদের বাড়ির কাছে যদি কেউ মৃত্যুবরণ করে, ওই সময় দেখবেন সে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে ভয় পায়। মুহতারাম হাজিরিন, যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেনামাজি নাফরমান ব্যক্তির সামনে এসে দাঁড়িয়ে যায়, তখন বেনামাজি নাফরমান ওই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে এমন ভয় পায়। কেন ভয় পায়? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পা থাকে জমিনে, মাথা থাকে আসমানে, চক্ষু দুটো হয় নীল নদের মতো বড় বড়। যখন বেনামাজি নাফরমানের জান কবজ করার জন্য আসে, তখন এই রকম আকৃতি নিয়ে আসে। মুহতারাম হাজিরিন, বেনামাজি নাফরমানের তো কষ্ট শুরু। যখন ওই অন্ধকার কবরে চলে যাবে, তখন দুনিয়ার সমস্ত মানুষদেরকে প্রশ্ন করা হয় তিনটা। কয়টা? আওয়াজ দিয়ে বলবেন। দুনিয়ার সমস্ত মানুষকে প্রশ্ন করা হয় তিনটা। এক নাম্বার প্রশ্ন হলো, মার রব্বুকা, তোমার রবের নাম কি? ওয়ামা দিনুকা, তোমার দিনের নাম কি? ওয়ামান নাবিয়ুকা, মুহাম্মদ সাল্লাম তোমার নবীর নাম কি? মুহতারাম হাজিরিন, কবরের মধ্যে প্রশ্নের সময় নবীজিকে তার পরিচয় চাবে। মোহতারাম হাজরিন, আমাদেরকে তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, নয় আমাদের কখনো সম্ভব।